এটাই হচ্ছে সেই বুড়ির ঘর, যে বুড়ি প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে যাওয়ার সময় তার পথে কাটা দিয়ে রাখতেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? I hope আপনারা খুব ভালো আছেন। আজকে আমরা চলে আসছি Makkah থেকে প্রায় 130 কিলোমিটার দূরে তায়েফ নগরীতে, যেটাতে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এখানে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন। যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে সেই বুড়ির ঘর, যে বুড়ি আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নামাজ পড়তে যাওয়ার সময় সেই বুড়ি কিন্তু প্রত্যেকদিন সেই রাস্তায় কাটা দিয়ে রাখতো। এই সেই বুড়ির ঘর। আজকে এই বুড়ির ঘরকে আপনাদের সামনে তুলে ধরবো। আজকের এই বুড়ির ঘরে কি ঘটনা আছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হয়তো অনেকে ওয়াজ মাহফিলে শুনেছেন সেই বুড়ির ঘরের ঘটনা। আজকে আমি আপনাদের ছোট্ট আকারে এই বুড়ির ঘরের ঘটনা আমি শেয়ার করতে যাচ্ছি। আমার সামনে যে মসজিদটা দেখছেন এটা হচ্ছে মসজিদে রাসূল। এই মসজিদে নামাজ পড়ার জন্য আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন, আর আসার সময় তার পথে বুড়ি কাটা দিয়ে রাখতেন। একদিন সেই বুড়ি হঠাৎ করে সে রাস্তায় আর কাটা দেয় নাই। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে বুড়ি আমি প্রত্যেকদিন নামাজ না পড়ার জন্য এই পথে কাটা দিয়ে রাখতেন, আজকে হঠাৎ করে তার কি হলো? তার সাহাবীদের বলল, সেই বুড়ির খোঁজ নাও। খোঁজ নিয়ে দেখে সেই বুড়ি অসুস্থ হয়ে তার বিছানায় শুয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে দেখেন সেই বুড়ি খুবই অসুস্থ। তখন সেই বুড়ির সামনে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম, আপনি আমাকে চিনতে পারছেন? বুড়ি বলছেন, আমি তো আপনাকে চিনতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি সেই মুহাম্মদ যার পথে আপনি প্রত্যেকদিন কাঁটা দিয়ে রাখতেন। তখন বুড়ি দেখেই তো পুরা অবাক। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি কি অসুস্থ? বুড়ি বলেন, হ্যাঁ আমি খুবই অসুস্থ। তো বুড়ির মাথার উপর নবীজির হাত মুবারকটি বুলিয়ে দেন, এন্ড সাথে সাথেই বুড়ি কিন্তু সুস্থ হয়ে যান। আর সুস্থ হয়ে বলেন, যার পথে আমি প্রত্যেকদিন কাঁটা দিয়ে রাখতাম, আর সে আজকে আমাকে দেখার জন্য আসছেন। আমাদের আশেপাশে এলাকার অনেক মানুষ আছে, কিন্তু তারা কিন্তু আমাকে দেখতে আসে নাই। আপনি প্রিয় রাসূল, আপনার ধর্মটি সর্বশ্রেষ্ঠ ধর্ম, আমি চাই আপনার ধর্মটি গ্রহণ করার জন্য। তখনই সাথে সাথে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নুরানি কণ্ঠে তাকে কলমা পড়িয়ে দেয়, এন্ড সাথে সাথে সে মুসলমান হয়ে যায়। সে থেকে সে মুসলমান। তো এটাই যে ঘরটা দেখছেন এখন, এটাই হচ্ছে সেই বুড়ির ঘর। এটা কিন্তু অনেক পুরাতন ঘর, এই জন্য ভেঙে গেছে। তো আমি এখন পাহাড়ের উপরেই আছি, পাহাড় থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে বুড়ির ঘরটাও দেখা যাচ্ছে, তারপর এখানে মসজিদটাও দেখা যাচ্ছে। এখানে যে কাঁটাগুলো দেখতেছেন এটাই সেই কাঁটা। এই কাঁটাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে যাওয়ার সময় তার রাস্তার উপর বিছিয়ে রাখতো সেই বুড়ি। আপনারা যদি উমরা হজ করার জন্য Makkah শরীফে আসেন, অবশ্যই তায়েফ নগরীতে এসে দেখে যাবেন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য কত কষ্ট করেছে। তাকে এই তায়েফ নগরী অনেক জুলুম করেছে। তো এই জুলুম স্বীকার করে তারপরও কিন্তু সে তায়েফের জন্য সর্বশ্রেষ্ঠ দোয়াই করে গেছে। সৌদি আরবে সব জায়গায় থেকে তায়েফে খুবই ঠান্ডা, খুবই শান্তির জায়গা হচ্ছে তায়েফ। তো আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জন্য স্পেশাল দোয়া করে গিয়েছেন। তো আপনারা উমরা হজ করতে আসলে অবশ্যই তায়েফে একবার হলেও ঘুরে যাবেন। আর আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এখন যত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।